আজকে আমরা বাংলা সিনেমার একজন, মানে যাকে বলে স্তম্ভ, ProsenjitChatterjee, তাকে নিয়ে একটু আলোচনা করব।
হ্যাঁ, বুম্বাদা।
এই আলোচনার মধ্যে দিয়ে আমরা ওনার এত বছরের জার্নি, কিছু মাইলস্টোন আর অভিনেতা হিসেবে যে দারুণ বদলটা এসেছে সেটা একটু বোঝার চেষ্টা করব। শুরুতেই একটা বেশ মজার তথ্য আছে। উনি নাকি মাত্র 4 বছর বয়সে শুরু করেন, 1968 সাল, ছোট্ট জিজ্ঞাসা।
হ্যাঁ, একদম শিশু শিল্পী হিসাবে।
ভাবা যায়। তারপর অবশ্য বেশ লম্বা একটা গ্যাপ ছিল, মানে অ্যাডাল্ট রোলে ফিরলেন 1983-তে দুটি পাতা দিয়ে।
হ্যাঁ, কিন্তু ওই ফেরাটা মানে খুব একটা সাড়া ফেলেনি শুরুতে।
তাই নাকি?
আসলে আসল ব্রেক যাকে বলে সেটা এলো আরও কয়েক বছর পর, 1987 সাল।
অমর সঙ্গী।
একদম, ওই ছবিটা একটা ঝড় তুলে দিয়েছিল। শুধু হিট না, মানে গান, ওনার স্টাইল, ডায়লগ, ইয়ং জেনারেশনের মধ্যে একটা সাংঘাতিক ক্রেজ তৈরি হয়।
ওই সময় তো ক্যাসেটও খুব বিক্রি হয়েছিল।
রাতারাতি উনি একেবারে টপে চলে এলেন, যাকে বলে ইন্ডাস্ট্রির শীর্ষ নায়ক।
আর সেই জায়গাটা তো ধরেও রেখেছিলেন অনেকদিন, প্রায় একটা দশক তো বটে। এত বছরে মোট কটা ছবি করেছেন, একটা আন্দাজ আছে?
বিশাল সংখ্যা, প্রায় 350-এরও বেশি।
350?
হ্যাঁ, বেশিরভাগই তো বাংলা, তবে কিছু হিন্দি ছবিও করেছেন। ওই যে ডেভিড ধাওয়ানের আন্ধিয়া, সেটা 1990, আর অনেক পরে 2012-তে দিবাকর ব্যানার্জির সাংহাই, ওটা বেশ প্রশংসিত হয়েছিল। আর বাংলাতে তো রেঞ্জটা বিশাল।
চোখ তুলে দেখো না কে
শ্বশুরবাড়ি জিন্দাবাদের মতো পিওর কমার্শিয়াল ছবি।
আবার অন্যদিকে অটোগ্রাফ, জাতিস্বর বা ওই যে গুমনামির মতো ছবি।
একদম, এখানেই ওনার গ্রেটনেসটা বোঝা যায়।
এই যে বিভিন্ন ধারার মধ্যে যাওয়া আসা, মানে কমার্শিয়াল থেকে কন্টেন্ট নির্ভর ছবির দিকে আসা, এই বদলটা কিভাবে হলো?
এটা তো সহজ ছিল না মনে হয়, একেবারেই না। আমার মনে হয় এটাই ওনার ক্যারিয়ারের সবচেয়ে ইন্টারেস্টিং দিক, মানে একটা বিবর্তন। শুরুর দিকে তো উনি ছিলেন একেবারে টিপিক্যাল মশালা ছবির হিরো, গান, নাচ, ফাইট, রোম্যান্স, ওই চেনা ফর্মুলা।
হ্যাঁ, যেটা তখন চলতো আর কি।
কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে উনি খুব সচেতনভাবে নিজেকে ভেঙেছেন। বিশেষ করে আমার মনে হয় 2010 সালের অটোগ্রাফ একটা টার্নিং পয়েন্ট।
রাইট, ওই ছবিটার পর থেকেই যেন একটা নতুন দিক খুলে গেল।
একদম, তারপর থেকে উনি অনেক বেশি কন্টেন্ট ড্রিভেন ছবির দিকে ঝুঁকলেন, মানে যে ছবির জোরটা হচ্ছে গল্প আর অভিনয়।
আর এই সময়েই কি ওনাকে মেথড অ্যাক্টর বলা শুরু হলো, এই ব্যাপারটা একটু বলবেন?
হ্যাঁ, ওই তকমাটা আসতে শুরু করলো। মেথড অ্যাক্টিং মানে তো আসলে চরিত্রের একেবারে ভেতরে ঢুকে যাওয়া, শুধু ডায়লগ বলা বা ইমোশন দেখানো নয়।
মানে চরিত্রটাকে ধারণ করা।
হ্যাঁ, তার সাইকোলজি বোঝা, তার হাঁটা চলা, কথা বলার ধরন, ভেতরের কনফ্লিক্ট, এই সব ছোট ছোট ডিটেলিংয়ের ওপর জোর দেওয়া। এটা ওনার আগের কমার্শিয়াল ছবির অ্যাপ্রোচ থেকে একেবারে আলাদা।
আর দর্শকরাও তো সেটা গ্রহণ করলেন।
সেটাই তো বড় কথা। খুব কম স্টারই এই ট্রান্সফরমেশনটা এত সাকসেসফুলি করতে পেরেছেন।
এই যে এত লম্বা, এত বৈচিত্র্যময় কাজ, স্বীকৃতিও তো নিশ্চয়ই অনেকে এসেছে।
পুরস্কারের তালিকাটা তো বেশ লম্বা মনে হয়।
ওহ, অবশ্যই, পুরস্কার তো অনেক। ধরুন 7বার বিএফজেএ অ্যাওয়ার্ডস পেয়েছেন। এটা তো বাংলার জার্নালিস্টদের খুব পুরনো আর সম্মানীয় পুরস্কার। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস ইস্টও পেয়েছেন বেশ কয়েকবার। আনন্দলোক পুরস্কার, কলাকার অ্যাওয়ার্ডস, এগুলো তো আছেই।
আর লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডও তো পেলেন।
হ্যাঁ, 2021-এ পশ্চিমবঙ্গ সরকার থেকে। এটা তো একটা বিরাট সম্মান। এই পুরস্কারগুলো শুধু ওনার পপুলারিটি নয়, মানে একজন অভিনেতা হিসেবে যে কনসিস্টেন্টলি ভালো কাজ করে গেছেন সেটারও প্রমাণ।
অভিনয়ের পাশাপাশি উনি তো প্রযোজনাও করেন। আইডিয়াস ক্রিয়েশনস নামে ওনার একটা প্রোডাকশন হাউস আছে।
হ্যাঁ, এবং সেখান থেকেও কিন্তু বেশ কিছু খুব ভালো আর গুরুত্বপূর্ণ ছবি আমরা পেয়েছি।
যেমন?
যেমন ধরুন জাতিস্মর বা মনের মানুষ, অটোগ্রাফও তো ওনাদেরই। এই ছবিগুলো শুধু ব্যবসা করেনি, ক্রিটিক্যালিও খুব সাকসেসফুল, ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছে।
তার মানে উনি শুধু অভিনেতা নন, ভালো সিনেমার একজন পৃষ্ঠপোষকও।
একদম। ইন্ডাস্ট্রিতে ওনার কন্ট্রিবিউশনটা মাল্টিডাইমেনশনাল।
কাজের জগতের বাইরে মানুষ প্রসেনজিৎ কেমন সেটা নিয়েও তো দর্শকদের আগ্রহ থাকে। ওনার ডাকনাম বুম্বাদা তো খুব ফেমাস।
হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে সবাই ওই নামেই ডাকে।
আর একটা কথা খুব শোনা যায় যে একটা সময় উনি অসম্ভব ব্যস্ত থাকতেন, দিনে নাকি 2-3টে শিফটেও কাজ করতেন।
হ্যাঁ, ওনার ওয়ার্ক এথিক নিয়ে তো কোনো কথাই হবে না। ডেডিকেশনটা সাংঘাতিক। উনি উত্তম কুমারকে খুব মানেন, অনুপ্রেরণা মনে করেন।
আর ব্যক্তিগত জীবন?
ব্যক্তিগত জীবনে উনি এখন অভিনেত্রী অর্পিতা পালের সাথে বিবাহিত। ওনাদের একটি ছেলেও আছে, ত্রিশানজিৎ। এর আগে অবশ্য ওনার প্রথম বিয়ে হয়েছিল অভিনেত্রী দেবশ্রী রায়ের সাথে। সেই সম্পর্কটা টেকেনি।
এই যে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে টিকে থাকা, নিজেকে বারবার নতুন করে প্রমাণ করা, এর একটা আর্থিক দিকও তো আছে। মানে ওনার সাকসেসের ফিনান্সিয়াল দিকটা কেমন?
স্বাভাবিকভাবেই এত বছরের সফল ক্যারিয়ারের একটা আর্থিক ভিত্তি তো থাকবেই। বিভিন্ন সূত্র থেকে যা জানা যায়, ওনার আনুমানিক মোট সম্পদ 50 থেকে 70 কোটি টাকার কাছাকাছি হতে পারে।
বাহ!
আর ছবি প্রতি পারিশ্রমিকও বেশ ভালো। এখন বোধহয় 30 থেকে 50 লক্ষ টাকা নেন, এরকমই শোনা যায়। এছাড়া ওনার প্রোডাকশন হাউস আছে, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করেন, সেখান থেকেও তো আয় হয়।
এটা ওনার ব্র্যান্ড ভ্যালিউ আর ইন্ডাস্ট্রিতে ওনার পজিশনটাকেই দেখায়।
অবশ্যই।
তাহলে সবটা মিলিয়ে যদি দেখি, প্রসেনজিৎ চ্যাটার্জির এই জার্নিটা অসাধারণ। শিশু শিল্পী হিসাবে শুরু, তারপর কমার্শিয়াল ছবির, মানে যাকে বলে বেতাজ বাদশাহ, হ্যাঁ, সুপারস্টার।
সুপারস্টার।
আর তারপর সেখান থেকে একজন ম্যাচিওর্ড, এক্সপেরিমেন্টাল, ভার্সাটাইল অভিনেতা এবং একজন সফল প্রযোজক। মানে উনি শুধু একজন ব্যক্তি নন, বাংলা সিনেমার একটা পুরো যুগ।
একদম ঠিক বলেছেন। ওনারই যাত্রাটা এটাই দেখায় যে শুধু পপুলারিটি পাওয়াই বড় কথা নয়, সময়ের সাথে নিজেকে বদলানো, প্রাসঙ্গিক থাকা আর সেই পপুলারিটিটা ধরে রাখা, এটা অনেক বেশি কঠিন।
আর গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, উনি শুধু নিজে সফল হননি, বাংলা সিনেমাকে এগিয়ে নিয়ে যেতেও সাহায্য করেছেন।
তো আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, মানে দর্শকদের ভাবার জন্য আর কি।
বলুন।
এই যে কমার্শিয়াল হিরোর ইমেজ থেকে বেরিয়ে এসে কন্টেন্ট নির্ভর অভিনয়ে এত সফল হলেন, এরপর অভিনেতা বা প্রযোজক হিসেবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নেক্সট স্টেপ কী হতে পারে? উনি বাংলা সিনেমাকে আর কোনো দিকে নিয়ে যেতে পারেন, এটা নিয়ে ভাবা যেতে পারে।
সত্যি এটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন।